আমরা সবাই একটু বসে যাই। আলহামদুলিল্লাহ, সারাদিন কষ্ট করার পরে আমাদের এইমাত্র শেষ হয়েছে। এখন আমরা ফলাফল ঘোষণা করব। পাঁচপাড়া গ্রুপে 10 নম্বর যিনি হয়েছেন তিনি হলেন লাবিব, পিতার নাম আব্দুল্লাহ। 10 নম্বর। সবাই একটু পিছনে যান, সবাই পিছনে যান। আমাদের শিক্ষক সবাই একটু মেহরবানি করে বসে যান, সবাই একটু মেহরবানি করে বসে যান।
বসো, বসো।
উক্ত মাদ্রাসার শিক্ষক একজন স্টেজে চলে আসুন। Come to the stage. 10 নম্বর, 10 নম্বর লাবিব, পিতা বিল্লাল হোসেন। যার নাম বলবো সে দ্রুত চলে আসবেন। নবম আব্দুর রহমান, পিতা আব্দুল মতিন। 9 নম্বর পুরস্কার বুখারী সাহেব, বুখারী সাহেব।
9 নম্বরটা, 5 9 নম্বর লোক।
9 নম্বর পুরস্কার আব্দুর রহমান, পিতা আব্দুল মতিন। মাদ্রাসার নাম শায়েখ ইদ্রিস তাহফিজুল কোরআন মাদ্রাসা। 8 নম্বর আবু জর, পিতা মুনির হোসেন, মাদ্রাসা শায়েখ ইদ্রিস তাহফিজুল কোরআন। 7 নম্বর আহমদ আলী, আহমদ আলী, পিতা মুফিজ, শায়েখ ইদ্রিস মাদ্রাসা রহমতুল্লাহ। আমরা যারা পুরস্কার নিব তাদেরকে একটু রাস্তা করে দিই। 6 নম্বর সামিউল ইসলাম, পিতা লালন, মাদ্রাসা আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ভেলানগর। আমরা একটু মেহরবানি করে সামনের জায়গাটা একটু খালি করে দেই, আর সকলেই বসে যাই, সকলেই বসে যাই। 5 নম্বর 5 নম্বর আব্দুর রহমান, পিতা আবুল বাশার, জামালুল কুরআন, শিবপুর সম্ভবত মাদ্রাসাটা। 5 নম্বর। না, ক্যাশ নেই। ছবি তুলেন, ছবি তুলেন। নগদ 1000 টাকা। 4 নম্বর তাওহীদ, পিতা সিরাজুল ইসলাম, কামারগাঁও দারুল উলুম শফিকুল মাদ্রাসা। দ্বিতীয় পুরস্কার।
এই, তোমরা এখানে যারা উঠাউঠি করবে না, পুরস্কার দিতে সমস্যা হচ্ছে।
তৃতীয় সালমান মোল্লা, পিতা হাবিবুল্লাহ, জামালুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মাশাআল্লাহ, সকলে বলি মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান হুসাইন আহমদ, বাবা হজরত আলী, কামারগাঁও দারুল উলুম শফিকুল ইসলাম মাদ্রাসা।
মাশাআল্লাহ।
প্রথম স্থান যিনি অধিকার করেছেন সে আর কেউ নয়, আজমাইন, পিতা সাদিক, মাদ্রাসা কামারগাঁও দারুল উলুম শফিকুল ইসলাম। 1 নম্বর পুরস্কার, সবাই মারহাবা, নগদ 6000 টাকা, সাথে চেক। নগদ 6000 টাকা, সাথে চেক। আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যায়ে পাঁচপাড়া গ্রুপের 1 থেকে 10তম পর্যন্ত পুরস্কার হাতে দিয়েছি। এখন 10 পারা গ্রুপের আসা আগ পর্যন্ত আমরা এখানে যে 1, 2, 3, 4, 5 হয়েছে, ওনাদের উস্তাদদের জন্য ক্রেস্ট রাখা হয়েছে। আজমাইনের উস্তাদ, হুসাইন আহমদের উস্তাদ, সালমান মোল্লার উস্তাদ,
একজন একজন করে ডাকলে ভালো হয়।
আজমাইন পিতা সাদিক, তার উস্তাদকে আমরা স্টেজে আহ্বান করছি।
তার উস্তাদকে হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের প্রধান বিচারক মহোদয়গণ। হুসেন আহমদ, পিতা হজরত আলী, কামারগাঁও মাদ্রাসা, তার উস্তাদকে পুরস্কার তুলে দেন আমাদের আজকের সভাপতি সাহেব। সালমান মোল্লা, পিতা হাবিবুল্লাহ, জামালুল কুরআন, তার উস্তাদকে পুরস্কার তুলে দিবেন আমাদের প্রধান বিচারক সাহেব। তাওহীদুল ইসলাম, পিতা সিরাজুল ইসলাম, কামারগাঁও, তার উস্তাদকে পুরস্কার তুলে দেবেন আমাদের কাউসার সাহেব আর ওনার সাথে যে মেহমান আছেন মুরব্বী উনি।
মাশাআল্লাহ, আল্লাহ উস্তাদরে সফলতা দান করুন।
পঞ্চম পুরস্কার তার উস্তাদকে আব্দুর রহমান, পিতা আবুল বাশার, জামালুল কুরআন, তার উস্তাদকে পুরস্কার তুলে দেবে আমার মামা এবং আমার বিয়াই একজন আছেন উনি, ওনাদের কাছ থেকে পুরস্কার নেবেন। কোথায়? জামালুল কোরআন মাদ্রাসার শিক্ষক, একটা হলো জামালুল কোরআন ইন্টারন্যাশনাল, আর একটা হলো জামালুল কোরআন। আর পিতা আবুল বাশার। এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবকে পুরস্কার তুলে দেবেন হাতে আমাদের আজকের প্রধান বিচারক শায়েখ নেসার আহমদ নাসিরি সাহেব এবং প্রধান বিচারক হযরত মাওলানা অলিউল্লাহ সাহেব। প্রধান বিচারক উস্তাদ শায়েখ নাসর আহমদ নাসিরি সাহেবকে পুরস্কার তুলে দেবেন আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং ওনার সাথে দুইজন। বাকি যে মেহমান আছেন সকলেই হুজুরকে তুলে দেওয়া হোক।
شكرا جزيلا، جزاكم الله أحسن الجزاء.
হযরত মাওলানা মুফতি উলুল্লাহ সাহেবকে পুরস্কার হাতে তুলে দিবেন আমাদের কাউসার সাহেব এবং নেসার আহমদ সাহেব। হাফেজ মাওলানা হেদায়তুল্লাহ ভাইকে পুরস্কার তুলে দিবেন আমাদের প্রধান বিচারক মহোদয় এবং মুফতি উলুল্লাহ সাহেব দামাত কদম।
নাম্বার দিয়ে যোগ করে দিয়েছে, 1, 2, 3 বানাই দিছে।
হাতে ইশারা
কাগজ যোগ করে আমরা দিছি। একজনে নিয়ে আসেন, একজনে নিয়ে আসেন। মাদ্রাসার নাম দরকার নাই তো, মাদ্রাসার নাম দরকার নাই।
আর শুধু লিস্টটা নিয়ে আসে।
মাদ্রাসার নাম দরকার নাই। মাদ্রাসার নাম তো আমরা জিজ্ঞাসা করতে পারবো ছেলেকে। মাদ্রাসার নাম লাগবে না, নিয়ে আসো কাগজ।
মাদ্রাসার নাম লাগবে না। এতক্ষণ লাগে 10টা নাম লিখতে।
মাদ্রাসার নাম তো ঘোষণা দিলে সে বলতে পারবে।
সে বলতে পারবো, আমি বলবো, সমস্যা নেই।
আমরা আজকে যে পুরস্কার দিয়েছি, আমাদের প্রথম পুরস্কার হয়েছে নগদ ৬,০০০ টাকা এবং সাথে চেক। দ্বিতীয়
এখান থেকে 1, 2, 3 কিছু দেওয়া হয় নাই, ওরা নাম্বার 1, 2, 3 দিছি।
না দিয়ে দিছি তো, এই তো বাকিটা তো দেখলে তো বোঝা যায়। আমরা পারবো, নিয়ে আসেন
দুই তিনটা নাম্বার হুজুর এক হয়ে গেছে না শেষ।
না, না,
নিয়ে আসতে বলেন,
নিয়ে আসতে বলেন, আমরা
দ্বিতীয় পুরস্কার ৪,০০০ টাকা নগদ সাথে চেক। তৃতীয় পুরস্কার ৩,০০০ টাকা নগদ সাথে চেক। চতুর্থ পুরস্কার ২,০০০ টাকা নগদ সাথে চেক। পঞ্চম পুরস্কার ১,০০০ টাকা নগদ সাথে চেক। এবং ১ থেকে ৫ পর্যন্ত যিনারা হয়েছেন তাদের উস্তাদদেরকেও আমরা সম্মানিত করেছি ইনশাআল্লাহ। দশপাড়া গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। দশপাড়া গ্রুপের দশম স্থান হয়েছে সাব্বির, পিতা আবুল কালাম। সাব্বির, পিতা আবুল কালাম ১০ নম্বর পুরস্কার পেয়েছে।
মাঝখান দিয়ে একটা রাস্তা করে দাও, মাঝখান দিয়ে।
মাঝখান দিয়ে একটা রাস্তা করো।
মাঝখান দিয়ে রাস্তা করো, মাঝখান দিয়ে।
সাব্বির নাই।
সাব্বিরের মাদ্রাসাটা কোন জায়গায়?
আচ্ছা, পাঁচপাড়া গ্রুপের যে ১০ নম্বর পুরস্কার নিয়েছেন, একটু মেহরবানি করে স্টেজে আসেন, আপনার সাথে একটু সমস্যা হয়ে গেছে, একটু চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা, ৯ নম্বর পুরস্কার পেয়েছে সাজিদুর রহমান, পিতা আকবর আলী। সাজিদুর রহমান, পিতা আকবর আলী, ৯ নম্বর পুরস্কার পেয়েছে। সুদূর রায়পুরা চর থেকে আগত, শ্রীনগর মাদ্রাসা। অষ্টম স্থান অর্জন করেছে।
আপনি সরেন, আপনি দেখেন। হ্যাঁ, ৮ নম্বর বলেন।
৮ নম্বর সাজিদুর।